আসসালামু আলাইকুম, আমি রিমন, গরিবের পিজিয়ন লফট ওনারা স্বাগতম। আজকের এই ভিডিওটা মূলত খাঁচার সেল পোস্ট। প্রায় এখন মনে হয় থার্টি পার্সেন্টের মতো কবুতর আছে, সেভেন্টি পার্সেন্ট সোল্ড আউট কবুতর। আর এই ভিডিওতে একদম সুলভ মূল্যে আমার কাছে ভালো মানের কিছু খাঁচা আছে, মানে বিল্ড কোয়ালিটি স্ট্রং আছে, এই খাঁচাগুলো বিক্রি করবো কবুতরের একদম রিজনেবল প্রাইসের। তো আমার ঠিকানা হচ্ছে সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও ডিসক্রিপশন আমার লোকেশন আর নাম্বার এগুলো সব দেওয়া থাকবে। আর আমার এখানে সতেরোশো টাকা থেকে সাত হাজার টাকার মধ্যে আপনারা কবুতর পেয়ে যাবেন। যে কবুতরগুলো আছে সবগুলো ভালো কোয়ালিটির, মিসমার্ক নাই, দাম অনুযায়ী কোয়ালিটি আর কি। যারা বুঝেন তাদেরকে এত কিছু বলতে হয় না। ইনশাল্লাহ দেখ আমার কবুতরগুলো যারা কিনবেন সবাই লাভবান হবেন, কারণ একদম সুলভ মূল্যে দিয়ে দিচ্ছি। তো কবুতর একটা কবুতর যদি একদিনে পঞ্চাশ গ্রাম খাবার খায়, দুইটা মানে জোড়া আর কি, একশো গ্রাম খাবে, দশ দিনে আপনার এক কেজি খেয়ে ফেলবে, মানে এক হাজার গ্রাম এক কেজি, এক কেজি খেয়ে ফেলবে। তো আমি এগুলো প্রায় ছয় মাস অ্যাডাল্ট করছি, মানে বাচ্চা থেকে, বেশিরভাগ কবুতর বাচ্চা থেকে। মুভমেন্ট অ্যাক্টিভিটিস এগুলো দেখেন, মানে সুস্থ কবুতর এগুলো মানে চাঞ্চল্যকর একটা ইয়া থাকবে, মুভমেন্ট থাকবে, র্যাপিড মুভমেন্ট। আর বাকিগুলো আমি দেখাচ্ছি যে কবুতরগুলো নতুন পেয়ার মেলানো হয়েছে, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, আর যে খাঁচাগুলো বিক্রি করবো সেটাও দেখাবো। এট ফার্স্ট আমি কোন দিক থেকে দেখাই, এই ধরেন এখান থেকে দেখাই। এখানে নতুন একটা পেয়ার আছে, এটা এই পেয়ারটা নিলে দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, কোনো মিসমার্ক নাই, মেল ফিমেল কনফার্ম। এটা নর, এটাও নর, হ্যাঁ এই দুইটা নর আর দুই সাইডে দুইটা মাদি। আমি একটু ভালো করে দেখাই, একটু সরে দেখ, এটা আসো এদিকে আসো, এটা মাদি, দেন কোয়ালিটি কোনো মিসমার্ক নাই। তো এটা এক পেয়ার দুই হাজার একদম, হ্যাঁ আর দুই জোড়ার নিচে হবে না। আর যারা আসবেন তাদেরকে একটাও দেওয়া যাবে, এসে যারা নিতে পারেন। আর এখানে এটা, এটাও দুই হাজার, পিছনেরটা ফিমেল আর এটা হলো মেল। আমি ভালো করে দেখাচ্ছি, এই দেখেন এগুলোর কোয়ালিটি এরকম। ওকে, তাহলে এই পেয়ার দুইটা গেল। দেন এটা নর, হ্যাঁ এটা এক ভাই নিতে চাইছিল, তো পরে দেখতেছি এটা নরের মতো ডাকতেছে, আমি আর দিনে ওনাকে আরেকটা ফিমেল ইয়া করে দিছি, কিন্তু উনি পছন্দ করছিল এটা। তো এটা আমি দেখাই স্ট্যান্ডিং, এটা নর, হ্যাঁ যে পেয়ারের সাথে ছিল আমি ভাবছিলাম এটা মাদি, হ্যাঁ দেখছেন বলতেছে এটা নর। তারপর এখানে একটা পেয়ার আছে, এটা নর মাদি কনফার্ম, সামনে একটা নর, মল্টিং হচ্ছে, ফেদার আরো ইয়ে হবে, আমি দেখাই ভালো করে, অনেক অ্যাগ্রেসিভ আক্রমণাত্মক। হ্যাঁ এই পেয়ারটা নিতে পারেন, এটা দুই হাজার একদম, অল বাংলাদেশ ডেলিভারি পসিবল।
দেন এখানে দুই পেয়ার আছে ডান, এগুলা এগুলো আঠারোশো টাকা করে একদম, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, এটাও নিউ অ্যাডাল্ট, এগুলার মল্টিং হচ্ছে দেখেন। তাহলে এই পেয়ারটা নিতে চাইলে একদম আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা। হ্যাঁ, একদম সস্তা, এগুলো বাজারে আড়াই হাজার তিন হাজার চোখ বন্ধ করে বিক্রি করে, আর বাজারে অ্যাভেলেবল পাওয়া যাবে না। আর আমারগুলো চোখ বন্ধ করে, এগুলো সুস্থ, সুস্থ কবুতরের ড্রপিং দেখেন, সব দেখাই দিচ্ছি, বাকিটাতে দেখাই যাচ্ছে, মুভমেন্ট দেখলে বোঝা যায়। হয়ে গেল এদিকে। তারপর এটা এখানে এক পেয়ার আছে, এটা ডিম দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে দেখেন, এটাও নিলে নিতে পারেন। যেরকম দেখতেছেন আমার এটা S twenty four ultra eight K eight K camera হচ্ছে, এইট কে ক্যামেরা দিয়ে ভিডিও ইয়ে হচ্ছে, বাস্তবে যেরকম লাইভে ওরকম। হ্যাঁ, এমন দেখেন, এটাও নিলে একদম দুই হাজার, এক টাকা কম হবে না, শুধু রিয়েল যারা ক্রেতা তাদের জন্য এই দাম। দেন এখানে এই পেয়ারটা আছে, এটা ফিমেলটা নিলে ফিমেলটার দাম এটা হবে যে তেরোশো টাকা, হ্যাঁ আলাদা নিলে। আর এটা আড়াই হাজার টাকা ব্লু বার লেস। পেয়ারটা নিলে একদম সাড়ে তিন হাজার টাকা। অল বাংলাদেশ ডেলিভারি পসিবল। বাচ্চা ব্লু বার আসতে পারে, ডানও আসতে পারে, ব্ল্যাকও আসতে পারে, সমস্যা নেই, বাচ্চার ওই দিক দিয়ে কোনো সমস্যা হবে না। একদম যেরকম দেখতেছেন এরকমই আসবে, কোয়ালিটি এরকমই আসবে, কোনো মিসমার্ক টিসমার্ক আসবে না। আমি ইচ্ছাকৃতভাবে অনেক কবুতর এরকম জোড়া দিয়ে দিয়ে কালার বের করছি ইউনিক। তারপর এটা হচ্ছে যে এটা হচ্ছে যে ফিমেল, এটা এগুলার আমি আলাদা আপাতত রেস্টে রাখছি। বিগ সাইজ, হ্যাঁ দেখেন এটার কোয়ালিটি দেখেন। এটা আমি কিনছিলাম বারো হাজার টাকা একদম, সাত হাজার টাকা দিয়ে দিব, পাইয়ের টেক টেক সব আছে। দেখেন এটা জিরাফের মতো জায়ান্ট, মানে দাঁড়ানোর মতো। আর এটা হচ্ছে যে ব্লু বারলেস, ও বাজি কি জোরে দিছে দেখেন। এটা মাদি, হ্যাঁ, আর এটা নর। দেন কোয়ালিটি দেখেন এটার। এটা তাহলে ছয় হাজার টাকা একদম, সরি আট সাত হাজার টাকা একদম। ফুলতেছে আমরা দেখি এটার কোয়ালিটি দেখেন। এগুলোর বাচ্চা এগুলা নিউ অ্যাডাল্ট, এই ব্যাটটা নিলে ছয় হাজার। দেখেন গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, ভালো করে দেখাই, কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশ, একদম সস্তা দিয়ে দিচ্ছি ছয় হাজার এই পেয়ারটা। না অনেক আক্রমণাত্মক, হ্যাঁ অনেক আক্রমণাত্মক। তাহলে এই পাশ গেল। দেন এখানে এক পেয়ার আছে দেখেন, এটা ব্ল্যাক, সূর্যের জন্য কে কে কেমন আসতেছে বুঝাইতেছে না, আমি এক সাইড থেকে দেখাই। এবার দেখেন এই পেয়ারটা নিলেও দুই হাজার টাকা, এই পেয়ারটা নিলেও দুই হাজার, এই পেয়ারটা নিলেও দুই হাজার টাকা। সূর্যের জন্য দিক থেকে দেখা যাচ্ছে না, এবার দেখেন এরকম হ্যাঁ ওটা তো দেখছেন, এটা দেখেন, এটাও দুই হাজার। এটা ডান, ডানের সাথে ইয়া দিছি, এটা এটা দুইটা ডিম দিছে, আবার আরেকজনের ডিম যেটা দিছিল বাচ্চা কবুতর বিক্রি দিছি, ডিম এদের নিচে দিয়ে দিছি। এটা ব্লু বারলেস, এটা আলাদা নিলে তিন হাজার, আর এটা হলো যে তেরোশো টাকা ডান। বাচ্চা হয় ব্লু বার আসতে পারে, ডান আসতে পারে। এই পেয়ারটা নিলে একদম সাড়ে তিন হাজার, আলাদা নিলে তেরোশো, আর ব্লু বারলেস হইলে যে তিন হাজার। তারপর এখানে একটা ইয়া আছে ব্ল্যাক, এই পেয়ারটার বাচ্চা এক ভাইকে গিফট করে দিছি, তো মানে কবুতরের সাথে উনি কবুতর ছয় জোড়া নিয়েছিল, ওনাকে দিয়ে দিছি। এটা ডান, এটা হলো যে ব্ল্যাক, এই পেয়ারটা নিলে এটা তেরোশো, আর এটা নিলে আটশো। হ্যাঁ পেয়ার নিলে এই পেয়ার নিলে দুই হাজার টাকা রাখবো, সরি আঠারোশো টাকা রাখবো। আচ্ছা এটা আঠারোশো টাকা রাখার কারণ আছে, এটা পাই একটু ইয়ে আছে, তবে ডিম বাচ্চা করছে। হ্যাঁ সব ঠিক, দেখেন অনেক গরম। হ্যাঁ বাচ্চাও দিছিল, এটা তাদের জন্য বাচ্চা, এদেরকে ইয়া করছে আমি অ্যাডপ্ট করার জন্য দিছি। তাহলে এটা আঠারোশো টাকা। হ্যাঁ এটা আটশো আর এটা তেরোশো ডান। বাচ্চা আসছিল ব্ল্যাক, হ্যাঁ যে বাচ্চাটা ছিল এটা ব্ল্যাক। আর এগুলা ডিম একটা দিছে, প্রথম ডিম দিছে, এটা হচ্ছে যে ডান, ডানের সাথে সিলভার, এটা নর, এটা আলাদা নিলে তেরোশো, এটাও আলাদা নিলে তেরোশো, জোড়া নিলে দুই হাজার একদম। এটা একবার সাথে কথা হয়েছে, দেখে উনি যদি নিবে বলে কনফার্ম করেন এখন। তো এই ছিল কবুতরের ভিডিও। আর খাঁচা হচ্ছে যে এগুলা খাঁচা, এগুলা সবগুলা দেওয়া যাবে। আমার এখানে সব পেপার সাইজ, একটা পেপার খুললে যে সাইজটা হয় ওইটা, মাঝখানে পার্টিশনের ব্যবস্থা আছে। এগুলো নিলে একদম আঠারোশো টাকা করি, হ্যাঁ যেটাই নেন আঠারোশো টাকা। কালার এগুলো আবার ডাবল কালার, হ্যাঁ ওদের মতো নর্মাল কালার না, এগুলো ভালো কালার করছে। আর এটা গ্যাপটা এতটুকু দেখেন, দুই আঙ্গুলের কাছাকাছি। হ্যাঁ এটা অনেক হার্ড, এগুলা অনেকগুলো এভাবে আস্তে করে দিলে টাচ করে দিতে ভেঙে যায়। আমার ট্রেগুলো অনেক ভালো, সব মোটামুটি আছে, একদম আঠারোশো, কোনো দরদাম করতে পারবে না। কালার বিভিন্ন আছে। আর এগুলো কিন্তু সব বালি পরে অবস্থা। হ্যাঁ দেখেন এখানে সব আশেপাশে সব জালি, তারপরে এসে বালি, বেশি বালি তো, যার জন্য এখানে ধুলোবালির কারণে এরকম লাগতেছে। তো পরিষ্কার করলে একদম ক্লিন হয়ে যাবে। হ্যাঁ এখানে কালার যেটা খুশি এটা নিতে পারেন। এগুলো সব হচ্ছে যে মাকড়সার ইয়া, দেখেন এগুলো মাকড়সার সব ইয়া জালি, ট্রেটে সব দেওয়া যাবে। এখানে একটা আছে, এগুলো পেপার সাইজ, রড কিন্তু মোটা। হ্যাঁ এগুলো গ্যাপও ইয়া, ডেন্সিটিও অনেক বেশি। হ্যাঁ আমি দেখাই, এখানে যে গ্যাপটা আছে অনেকগুলার ইয়াটা ফাঁকটা বড় থাকে, কিন্তু এগুলো ডেন্সিটি অনেক ঘন। এদের আঙ্গুল আঙ্গুল পর্যন্ত, হ্যাঁ অনেকগুলো আছে তো আপনার দুই আঙ্গুল ঢুকে যাবে। আমি গ্যাপটা এখন ইয়া করে ফেলছি আর কি।
এগুলো সব ইয়ে ময়লা। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করলে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল। আর খাঁচার ক্ষেত্রে চট্টগ্রাম কেন্দ্রিক হইলে ভালো, সীতাকুণ্ড কেন্দ্রিক হইলে সেকেন্ড হ্যান্ড খাঁচা এগুলো এখন একদম ফ্রেশ। হ্যাঁ, এই খাঁচা কখনো নষ্ট হয় না, এগুলো মরিচা মরিচা পড়ে না, কারণ এগুলো ইনডোরে ইউজ হয়েছে, এই জন্যে ডাবল কালার। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।